খুবই একটা ভালো জামদানি। এসব কাপড়ের দাম আগে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ছিল, এখন দাম অনেকটাই কমে গেছে। এখন দাম রয়েছে মাত্র দুশো সত্তর টাকা। দুশো সত্তর টাকার কালার সেট আপগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এরকম হবে এর কালার সেট আপ, প্রচুর কালার হবে।
নমস্কার, নর্মদা শাড়ি প্রতিষ্ঠানের ভিডিও আগেও দেখেছেন এখানে, কিন্তু আজকের ভিডিওটি শুরুতেই দেখে বুঝতে পারছেন যে আজকে হ্যান্ডলুম কালেকশন কতটা চিপ প্রাইস হতে চলেছে। আসন্ন ঈদ ও সেলের জন্য পাইকারি শাড়ি তুলতে চাইছেন তো আজকের ভিডিওতে তেমনই একটি প্রস্তুতকারকের সন্ধান দেওয়া হলো। এবার আপনাদের জন্য থাকছে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা। আপনারা বাড়িতে বসে কেনাকাটা করুন সিওডির মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করে চলুন শুরু করি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।
আচ্ছা, এটা হলো একটা আমকলকা শাড়ি, কম দামের এসব জামদানি এরকম হবে। এগুলো অল ওভার কাজ, সেমি গাপের উপরে। এরকম ভেতরটা হবে এরকম অল ওভার, আর এরকম হবে। এর প্রচুর কালার আছে, একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো সব এক একটা কালার, এর প্রচুর কালার হবে এবং সব সময় অ্যাভেলেবেল হবে। এগুলোর দাম থাকছে মাত্র দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা। এরকম কালার সেট করে আপনারা এগুলো পেয়ে যাবেন। দুশো পনেরো টাকার মধ্যে এগুলো হয়ে যাবে। যারা ব্যবসা করবেন এইসব শাড়ি নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলোর দাম দুশো পনেরো টাকা মাত্র। সম্পূর্ণটা এগুলো হোলসেল রেট। এর এই এতগুলো কালার সেট হবে, এগুলোর দাম দুশো পনেরো টাকা। এবার আরেকটা করা ডিজাইনের যে জামদানি, এটা দেখিয়ে দিই। এটাও ভালো জামদানি, খুবই চলে মার্কেটে এবং এই নিয়েও আসছে ঈদ এবং সেলে ভালো ব্যবসা, যারা ব্যবসা করে তারা করতে পারবে। ভেতরটা এরকম হবে এবং অল ওভার এরকম হবে জামদানি। এরও প্রচুর কালার, আমি কালার সেট আপগুলো একটা করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব এক একটা করে কালার হবে। এসব কালার সবসময় আমাদের কাছে স্টক থাকে। যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন একদম হোলসেল রেটে আমাদের কাছে পাবেন। দুশো চল্লিশ টাকা দাম মাত্র। দুশো চল্লিশ টাকায় এই ধরনের জামদানিগুলো পাবেন এবং অরিজিনাল সুতোর। এরকম হবে কালার সেট আপ, দুশো চল্লিশ টাকা। এই আর একটা ডিজাইনের শাড়ি দেখিয়ে দিই। এটা এইরকম হবে শাড়িটা, এরকম হবে আঁচল পোর্শন ওটা হবে এবং বডি এরকম হবে। অল ওভার কাপড়টা এরকম, ভেতরে অল ওভার এরকম কাজ যাবে সম্পূর্ণ কাপড়ে। খুবই একটা ভালো জামদানি। এসব কাপড়ের দাম আগে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা ছিল, এখন দাম অনেকটাই কমে গেছে। এখন দাম রয়েছে মাত্র দুশো সত্তর টাকা। দুশো সত্তর টাকার কালার সেট আপগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এরকম হবে আর কালার সেট আপ, প্রচুর কালার হবে।
দুশো সত্তর টাকা এই ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। যারা ব্যবসা করবেন, ব্যবসার উদ্দেশ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা ডিজাইন দেখে দিচ্ছি, এরকম ফুল জড়া বা ঝরা পাতা, এটা আঁচল পোর্শন, ওটা বডি পোর্শন এবং অল ওভার ভেতরটা এরকম যাবে সেমি গ্যাপের উপর। এটার অনেক কটা কালার সেট আপ হবে। এটা হবে রয়্যাল ব্লুর ওপর, সি গ্রিন, হলুদ, আসমানি বা তুতে, পেস্তা কালার, লাইট ম্যাজেন্ডা, রেড, কনক, গোলাপি, এতগুলো কালার হবে। এর দাম থাকছে দুশো কুড়ি টাকা। হ্যাঁ, এই আর একটা সব জামদানির উপর দেখাচ্ছি, এটা এরকম হবে, এটা হবে বডি পোর্শন এবং এইটা হবে আঁচল। এর অনেক কালার হবে, কালার সেট আপগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর দাম থাকছে মাত্র দুশো দশ টাকা। এগুলো ঈদে খুব ভালো চলবে, যারা ব্যবসা করবে এগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবে। আমাদের সঙ্গে যোগাযোগ করুক, আমি বলে দেবো। অনেক কালার সেট আপ হবে এবং স্টক ভালো হবে। দুশো দশ টাকা মাত্র। আর একটা সব জামদানির মধ্যে দেখাচ্ছি, খুবই ভালো, আমাদের শান্তিপুরের লোকাল কোয়ালিটি। এটা হবে আঁচল এবং এটা হবে বডি এবং অল ওভার সেম এরকমই কাজ থাকবে অল বডিতে, একদম অল বডি এরকম কাজ। এটার দাম থাকছে তিনশো চল্লিশ টাকা। এর কালার সেট আপগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এরকম সব কালার সেট হবে, সব কটারই কালার সেট হবে। তিনশো চল্লিশ টাকা কালার সেট এরকম হবে।
আপনার নাম আর আপনার প্রতিষ্ঠানের নাম বিস্তারিত বলুন।
আচ্ছা, আমার নাম, নমস্কার, আমার নাম হলো শুভজিৎ রায়। আমাদের প্রতিষ্ঠান নর্মদা শাড়ি সেন্টার। আমাদের ঠিকানা হচ্ছে শান্তিপুর, শান্তিপুরের সূত্রাগড় দালালপাড়া লেন, একদম রাস্তার পাশে আমাদের মানে বাড়ি রয়েছে। আপনারা বাড়ির মধ্যেই আমরা বিক্রি করি, বাড়িতেই দোকান। আপনারা যেভাবে আসবেন, যখন আসবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ফোন নম্বরে আপনারা কল করে নেবেন। বা আপনারা যারা আসতে পারবেন না, তারা বাড়িতে বসে যারা কেনাকাটা করবেন, তারা আমাদের ভিডিও কলের কাপড় দেখা এবং ভিডিও কলে কাপড় দেখে আপনারা সেখান থেকে কেনাকাটা করতে পারবেন।
আজকে তাহলে কি কি শাড়ির কালেকশন দেখাবেন, তাহলে দেখাতে শুরু করুন।
হ্যাঁ, আজকে মূলত ভিডিওটা করছি সম্পূর্ণ ঈদ এবং সেল যেহেতু একসঙ্গে, এবং এই সম্পূর্ণ ঈদ উপলক্ষেই ভিডিও হবে, কিন্তু দাম হবে সম্পূর্ণ সেলের দাম। দাম থাকবে খুবই রিজনেবল এবং সম্পূর্ণ ব্যবসা যারা করবে তাদের কে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং প্রতিটা মালের দাম আপনারা জানতে পারবেন। আমাদের কাছে হোলসেল রিটেল সব ধরনের পাবেন। হোলসেল একদম সম্পূর্ণ হোলসেল দামে আমরা কাপড় বিক্রি করে থাকি। আমাদের নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। আমি একটা একটা করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই এই ধরনের বাংলাদেশ হ্যান্ডলুমগুলো, এগুলোর দাম থাকবে খুবই চলছে, এগুলো প্রচুর কালার হয়, বান্ডেল সেট আপ থাকবে বাংলাদেশ। এগুলো দাম থাকবে দুশো পঞ্চাশ টাকা, বান্ডিল থাকবে।
ভেতরে এরকম হবে এবং বডি এরকম, আঁচল এরকম। দুশো পঞ্চাশ টাকা করে এই কাপড়গুলোর দাম থাকবে। এই আর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, খাদির ওপরে শিউলি ফুলের কাজ করা, খুবই চলছে। দাম থাকছে মাত্র দুশো পঁচিশ টাকা। দুশো পঁচিশ টাকা। কাজ থাকবে এইরকম ভরা কাজ থাকবে, কাজ আমরা কম করি না। দুশো পঁচিশ টাকা এই ধরনের শিউলি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
নেক্সট।
তারপরে এই আর একটা খাদির ওপরে চেক, খুবই ভালো চলছে। প্রচুর কাপড় আছে, আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। ইমন চেক, ঝর্ণা চেক, অনেক ধরনের কাপড় আমাদের কাছে আছে। এটা থাকবে এরকম এবং পাশটা থাকবে এরকম। এরকমভাবে কাপড়টা একটু খুলে দেখাই। এই যে কাপড়টা ঠিক এইরকম হবে। এটার দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা। দুশো কুড়ি টাকা এই ধরনের একটা ডব বাক্সের ওপর খাদি কাপড় আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কাপড়। এটা তো ভাইরাল, এখনও চলছে, খুবই চলে। খাদির ওপরে স্টার ফ্লাওয়ার, দুশো দশ টাকা মাত্র দাম। কেউ যদি বেশি নেয় আমরা আরও পাঁচ দশ টাকা কমানোর চেষ্টা করব। দুশো দশ টাকা দাম। এই একটা খাদি আর একটা স্টাইপের উপর। আর আমাদের প্রতিটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, নিজস্ব প্রোডাকশনের মাল, হলুদের উপর জরির স্টাইপ করা ডব বক্সের কাপড়, এরকম কাপড় হবে। এটারও দাম থাকছে মাত্র দুশো দশ টাকা। কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই সফটের উপর কাপড়গুলো থাকবে। এই আর একটা টিস্যু চেকের ওপর, টিস্যু চেক অল ওভার চোদ্দো হাত করে থাকবে। এইসব কাপড়ে কিন্তু সবই ব্লাউজ পিস থাকবে। এটার দাম থাকছে মাত্র দুশো টাকা। দুশো টাকা এই ধরনের কাপড়। কোয়ালিটি কিন্তু প্রত্যেকটার বেস্ট হবে, যারা আসবে তারা তো দেখে নিতেই পারবে কোয়ালিটি। এই আর একটা খাদির ওপরে থাকছে নিমজরি ওয়ার্ক, আঁচল পার্সেন্ট ওটা হবে এবং বডি হবে এরকম অল ওভার। সব কটারই কালার সেট আপ থাকবে। এটার দাম থাকছে মাত্র দুশো চল্লিশ টাকা। প্লেন খাদি, যা বান্ডেল বান্ডেল বিক্রি, কালার সেট আপের সব ধরনের কালার সেট আপ দিয়ে প্লেন খাদি আমরা বিক্রি করি। যার যে কালার লাগবে, কেউ যদি খুচরো নিতে নেয় সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো বা ডাইরেক্ট ভিডিও কলেও মাল নিতে পারবে। দাম থাকছে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। প্রিন্টের করা কাপড় দেখিয়ে দিই। প্রিন্টের কাপড় এখন খুব চলছে, খাদি প্রিন্টের ওপর। এটার দাম থাকছে এটার দাম থাকছে মাত্র দুশো টাকা। এই আর একটা খাদির ওপরে মধুবনী প্রিন্ট করা, খাদির ওপরে মধুবনী প্রিন্ট করা, এরকম কাপড়টা হবে। এটা হবে আঁচল পার্সেন্ট এবং এটা থাকবে বডি, বডিটা এরকম হবে, অল ওভার বডিটা এরকম যাবে।
দুশো দশ টাকা দাম। এই আর একটা কাপড় থাকছে প্রিন্ট করা হ্যান্ডলুম কাপড়ের ওপর। আর প্রতিটা কাপড়ে কিন্তু প্রিন্ট গ্যারান্টি থাকছে আমাদের। প্রিন্ট যদি কখনো উঠে যায় কাপড় নিয়ে ডাইরেক্ট চলে আসবেন, প্রিন্ট ওঠার কোনো ভয় থাকবে না। প্রিন্ট উঠে গেলে কাপড় ছেঁড়ার আগে যদি প্রিন্ট উঠে যায় তাহলে সোজা কাপড় নিয়ে আমাদের এখানে এরকম কাপড়টা হবে। দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। একদম রিজনেবল দামের মধ্যে আমরা করার চেষ্টা করেছি কাপড়গুলো। একদম ঈদের বাজার যাবে সেলের দামে। মধুবনী কাপড় খুবই ভালো ডিমান্ডেড একটা কাপড় মার্কেটে চলে। আমরা নিজস্ব প্রোডাকশনের থানের উপরে প্রিন্টটা করিয়েছি, খুবই ভালো একটা মানে থান কোয়ালিটির থাকবে। দাম থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। মধুবনীর অনেক ধরনের কাপড় পাবেন, আপনারা যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো। একটা থাকছে শ্রীরামপুর প্রিন্ট। প্রিন্টের আমাদের মানে অনেক ধরনের দামের আছে, সব কাপড় দেখাচ্ছি না, বেশি দামের কাপড় এই সময়টায় দেখাচ্ছি না আমি আজকের ভিডিওতে। আপনারা যাদের বেশি দামের প্রিন্টের কাপড় প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো। এটা শ্রীরামপুর প্রিন্ট, খাদি স্ল্যাব খাদি কটনের কাপড়ের উপরে রয়েছে। দাম থাকছে সাড়ে চারশো টাকা। অল ওভার এরকম কাজটা করা থাকবে, এরকম সূক্ষ্ম কাজ এবং এসবের রং গ্যারান্টি, প্রত্যেকের প্রিন্ট গ্যারান্টি। প্রিন্ট যদি কখনো উঠে যায়, যারা আমাদের থেকে কাপড় নেবে প্রত্যেকের কাছেই এটা থাকবে, প্রিন্ট উঠে গেলে কাপড় নিয়ে সোজা চলে আসবেন। হ্যান্ডলুম কাপড়ের মধ্যে প্রিন্টের কাপড়, দাম কম কিন্তু খুবই একটা ভালো কাপড়, খুবই ভালো কাপড়। দাম থাকছে একশো সত্তর টাকা মাত্র, বান্ডিল বান্ডিল বিক্রি একশো সত্তর টাকা। এইরকম এইরকম হবে। এর কালার সেট আপগুলো থাকছে এইরকম, অসংখ্য কালার হবে, ডিপ কালার লাইট কালার সব হবে, যে যেরকম চাইবে সেরকম পাবে। এরপরে খাদির ওপর বেগমপুরি, যে খাদি খুবই চলে বেগমপুরি, এই যে বেগমপুরি, বেগমপুরি দাম থাকছে মাত্র দুশো ষাট টাকা। বেগমপুরি দুশো ষাট টাকা, খুবই ভালো কাপড় এবং পাড় পাকা করা থাকবে, আমাদের পাড় কিন্তু পাকা করা থাকবে। দুশো ষাট টাকা দাম। কমা কাপড় বেশি না, প্রতিটা কাপড়ে পাড় পাকা করা থাকবে, আপনারা কাপড় দেখে নিতে পারবেন। আর সব কালার পাওয়া যাচ্ছে, দুশো ষাট টাকা দাম। এই একটা প্লেন হ্যান্ডলুম, এই ধরনের প্লেন হ্যান্ডলুম, এটা আঁচল কন্ট্রাস্ট করা, হুম আঁচলে পমপম রয়েছে, আঁচল কন কন্ট্রাস্ট করা। এটার দাম থাকছে দুশো টাকা। আঁচল কন কন্ট্রাস্ট ছাড়া প্লেনগুলোও আপনার দুশো টাকা দাম থাকবে।
এই আর একটা কাপড় টেম্পল পাড়ের ওপর, এটাকে দূরদর্শন খাদিও বলা হয়। এটার দাম থাকছে এই মুহূর্তে দুশো ষাট টাকা। বান্ডেল সেট আপ, দশটা কালারের দশটা করে সব বান্ডিল থাকবে, দুশো ষাট টাকা মাত্র দাম থাকছে। অল ওভার কাজ থাকবে, চোদ্দো হাত কিন্তু সবই বিপি ব্লাউজ পিস রয়েছে। আপনারা ব্লাউজ পিস মাপ করে কেটে নেবেন যার যেটুকুনি প্রয়োজন। পাক্কা চোদ্দো হাত কাপড়, হাত মেপে কাপড় নেবে, মানে কখনো কোনো তেরো হাত কাপড় আমরা বিক্রি করি না, পাক্কা চোদ্দো হাত থাকবে। টেম্পল পাড়ের উপর এই ধরনের কাপড়, স্ল্যাব কটনের উপর অরিজিনাল বিসকস বোনানো, একদম সফট এবং হালকা। দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ দেখুন নিজস্ব প্রোডাকশনের উপর আমাদের হ্যান্ডলুম কাপড়গুলো আমরা চলি। আমাদের আগে যে নামটা ছিল নর্মদা হ্যান্ডলুম শাড়ি সেন্টার, আমরা এখন সেটাকে জামদানি যেহেতু বেচা হয় তাই আমরা হ্যান্ডলুমটাকে আমরা উল্লেখ আর করি না, নর্মদা শাড়ি সেন্টার আমরা বলে দিই। এই একটা থাকছে কটকি কাপড়ের উপর, নিজস্ব প্রোডাকশনের সুন্দর একটা কাপড়, অল ওভার এরকম কটকি কটকি কাজটা করা থাকবে। ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার হবে, মোটামুটি বারোটা থেকে তেরোটা কালার সব সময় অ্যাভেলেবেল থাকবে। এর দাম থাকছে মাত্র তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকা এই কাপড়টার দাম থাকবে। হ্যান্ডলুমের ওপর এই যে কাপড় ঈদ উপলক্ষে খুবই চলছে, বান্ডিল বান্ডেল বিক্রি করছে এখন থেকেই। ছোট বড় পাড়ের উপরে আপনার ঝরা পাতা অল ওভার। এই যে এই কাপড় একটা সময়ে সাড়ে চারশো টাকা করে বিক্রি হয়েছে, এখনও বহুজাতিক কোম্পানিতে ওই দামেই বিক্রি হচ্ছে, কিন্তু আমরা শান্তিপুরে নিজস্ব প্রোডাকশন করি। এর দাম থাকছে মাত্র এই মুহূর্তে দুশো আশি টাকা, দুশো আশি টাকা বান্ডেল, দশ পিসের বান্ডেল। হ্যান্ডলুমের আর একটা কাপড়, খুবই ভালো কোয়ালিটির কাপড়, অরিজিনাল বিল্লা উল বোনানো, বিল্লা সুতো। এটা থাকছে বডি, আঁচল কন্ট্রাস্ট করা। এর দাম থাকছে সাড়ে তিনশো টাকা। মিনা করা ওয়ার্ক থাকছে, কাজের মাঝে মিনা থাকছে। মিনা করা কাপড়ের দাম একটু বেশি হয়। একটা হ্যান্ডলুম হাজার বুটির দাম থাকছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এইরকম কাপড়গুলো মাত্র তিনশো টাকা। ফুলিয়ার তাঁতি দিয়ে বোনানো, মিনা করা এই ধরনের কাপড়, হ্যান্ডলুম কাপড়, খুবই ভালো সুতো, অরিজিনাল বিড়লা উল দিয়ে আমরা কাজ করেছি। এই এই সুতোর একটা গুরুত্ব কি, কাপড় যেমন সফট হয় তেমন একটু হালকা ওয়েটও হয়, কিন্তু কাপড় খুবই সফট এবং মোলায়েম হয়। মিনা করা ওয়ার্ক রয়েছে তামাজরির ওপরে। দাম থাকছে হ্যাঁ চোদ্দো হাত অল ওভার থাকছে, ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিস যার যেটুকুনি প্রয়োজন কেটে নেবে, পাক্কা চোদ্দো হাত থাকবে, হাত মেপে কাপড় নেবে। হুম, এর দাম থাকছে মাত্র তিনশো চল্লিশ টাকা বান্ডিল। বান্ডিলে দশটা করে কালার থাকবে, দাম থাকছে তিনশো চল্লিশ টাকা করে। একটা হ্যান্ডলুম এরকম থাকছে অল ওভার ওয়ার্ক, চোদ্দো হাত, এরকম অল ওভার হ্যান্ডলুম কাপড়। দাম থাকছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা, দশ পিসের বান্ডিল। এই আর একটা কাপড় থাকছে হ্যান্ডলুম করার ডিজাইন, বডিতে এরকম বুটি হবে একদম অল ওভার, সম্পূর্ণ কাপড়ের চোদ্দ হাত কাপড় এরকম বুটি থাকবে। এর দাম থাকছে তিনশো টাকা বান্ডিল, তিনশো টাকা করে পিস থাকছে, দশ পিসের বান্ডিল। যারা এক পিস দুই পিস নেবে তারাও যোগাযোগ করতে পারবেন আমাদের সঙ্গে, নাম্বার থাকছে আমাদের, যোগাযোগ করবেন প্রত্যেকে। এই আর একটা থাকছে ছোটো বড়ো পাড়ের মধ্যে এরকম একটা কাপড়, সব কটারই কিন্তু দশটা করে কালার সেট আপ থাকে। দাম থাকছে তিনশো টাকা। আমরা যে দামে হ্যান্ডলুম কাপড় দেবো কেউ দিতে পারবে না, কারণ হ্যান্ডলুম আমরা নিজস্ব প্রোডাকশন করি, হ্যাঁ সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন। আমাদের শাড়ি সেন্টারটার নাম আগে ছিল নর্মদা হ্যান্ডলুম শাড়ি সেন্টার, এখন এখন রয়েছে আমার নর্মদা শাড়ি সেন্টার দেওয়া হয়। আপনারা ওই নামে শান্তিপুরে এসে নর্মদা নামে একটাই আছে, আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। যে টিস্যু আমাদের এরকম বান্ডেল বান্ডেল টিস্যু বিক্রি হচ্ছে এখন, আমি খুলে দেখাই, এর প্রচুর কালার এবং সব সময় স্টক থাকে সব সময়। এই যে এরকম হবে কাপড়গুলো, টিস্যু খুবই সুন্দর। আমরা কাপড় করেছি, কাপড় কোয়ালিটি এক অরিজিনাল ছাপ্পান্ন সানা এবং জোর জোরে কিন্তু রয়েছে, কোনো সিঙ্গেল সানাতে কোনো সিঙ্গেল সুতো দেওয়া নেই, জোরে করা রয়েছে ছাপ্পান্ন সানা, যেরকম ওয়েট সেরকম টিস্যু কাপড় খুবই চলছে। বান্ডেল বান্ডেল প্রচুর কালার হবে, মাত্র দুশো সত্তর টাকা, দশ পিস করে সব বান্ডেল থাকবে, দুশো সত্তর টাকা। প্রচুর কালার হবে, কালার আমি দেখিয়ে দিই একবার কত কালার, প্রচুর কালার হবে, প্রচুর কালার। আর সব কটারই যেমন ওয়েট অরিজিনাল ছাপ্পান্ন সানা, যারা কাপড় সম্বন্ধে বোঝে তারা কাপড় হাতে ধরলেই বুঝতে পারবে, উল্টোপাল্টা কাপড় আমরা কোনোদিন বেচিনি। প্রচুর কালার, আমি যত বান্ডেল খুলবো সবগুলোর থেকে বের হবে, অসংখ্য কালার, অসংখ্য কালার রয়েছে, প্রচুর কালার, অন্ততপক্ষে কুড়িটার উপরে কালার হবে, সব কালারই থাকবে আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। দুশো সত্তর টাকা করে মাত্র দাম রয়েছে। যারা আসবেন কাপড় দেখে কাপড় নিয়ে যাবেন, খুবই ভালো কাপড়। এবার আমি কিছু জামদানির মধ্যে দেখিয়ে দেবো, আর সব কাপড় আমি দেখাতে পারছি না, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কে কোন রেঞ্জের মধ্যে কাপড় নেবেন। এই ধরনের এমব্রয়ডারি কাপড়গুলো, এই ধরনের এমব্রয়ডারি কাপড়গুলো মাত্র একশো আশি টাকা করে ভালো থানের ওপর করা থাকবে। জবা, জবা রয়েছে আমাদের কাছে, জবা পেয়ে যাবেন, বান্ডেল বান্ডেল জবা পেয়ে যাবেন। কাজ খুবই আছে, প্রচুর ডিজাইন, অনেক ধরনের এমব্রয়ডারি হবে। এগুলো এই সময়তে খুবই চলে, ঈদ উপলক্ষে খুবই চলবে এসব মার্কেটে যারা ব্যবসা করবেন এসব নিয়ে।
কাপড় অনেক ধরনেরই আছে, আমি যেটা বলছিলাম ভিডিও যখন যোগাযোগ করবেন কোন রেঞ্জের মধ্যে আপনারা কাপড় নেবেন, আমরা ডাইরেক্ট সেই সময় দেখিয়ে দেবো যে এই রেঞ্জের মধ্যে এই ধরনের কাপড়গুলো আছে। আর যা ভিডিওতে দেখালাম তা তো আপনারা দাম জানতেই পারছেন। জামদানির মধ্যে কটা মাল আমি দেখিয়ে দিই। আমকলকা বেলপাতা ওগুলো তো দেখিয়ে দিলাম। এই আর একটা, এটা জামদানির ওপরে। এই ধরনের কাপড়গুলো এই মুহূর্তে শান্তিপুরে কেউ দেবে না। আর এই ধরনের অরিজিনাল সুতোর এইসব কাপড় শান্তিপুরে কেউ দিতে পারবে না। এর দাম থাকছে, এটার দাম থাকছে পাঁচশো টাকা। অরিজিনাল সুতোর উপরে খুবই ভালো ভালো কাপড়। এই একটা কাপড় থাকছে, ওটা আঁচল পার্সেন্ট, এটা বডি পার্সেন্ট। দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা। অল ওভার এরকম কাজ থাকবে, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। এসব কাপড় আগে সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, এখন কাপড়ের দাম অনেক কমে গেছে, অনেক। যারা ব্যবসা করবে তাদের এখন পুঁজি কম পুঁজি খাটিয়ে তারাও ভালো ব্যবসা করতে পারবে। আগে যেখানে যে টাকা ইনভেস্ট করে ব্যবসায় নামতে হতো, তার থেকে এখন অনেক কম ইনভেস্ট করে আপনারা ব্যবসা করতে পারবেন, যেহেতু এখন কাপড়ের দাম অনেকটাই কমে গেছে। এই ধরনের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। আর সবই বান্ডেল সেট আপ থাকবে, কালার সেট আপ থাকবে। আপনারা বান্ডেল ভেঙে কালারও বেছে নিতে পারবেন, এক পিস কাপড়ও নিতে পারবেন। তিনশো সত্তর টাকা। খুবই সুন্দর একটা তামাজরির ওপরে কাজ করা রয়েছে, ওয়ার্ক করা রয়েছে। ডিজাইন প্রচুর রয়েছে, সব ডিজাইন আমরা ভিডিওতে দেখাই না। আপনারা যোগাযোগ করবেন কার কোন রেঞ্জের মধ্যে শাড়ি লাগবে, আমরা সেই রেঞ্জের মধ্যে সমস্তটা দেখিয়ে দেবো বা ছবি দিয়ে দেবো। এই যে আর একটা রয়েছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, খুবই ভালো ভালো ডিজাইনের সব কাপড় আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি। এবং অল ওভার, টোটাল কাপড়ই অল ওভার। কাজে কাজে কোনো কমতি নেই, কাজে কমতি নেই, তেমন সুতোর কোয়ালিটিতে কমতি নেই, খুবই ভালো কোয়ালিটির শাড়ি। আর প্রতিটার আমরা ডিপ কালার দেবো, ডিপ কালারও আছে, সব কালারই ডিপ কালার আছে। আমি এই কালার দিচ্ছি বলে শুধু এই কালারটা আছে তা নয়, ডিপ কালারও হবে। এই ধরনের কাপড়গুলো পেয়ে যাবেন, খুবই ভালো। অনেক অনেক ডিজাইনের কাপড় রয়েছে। একটা কাপড় থাকছে তিনশো আশি টাকা দাম, অল ওভার এরকম থাকবে, তিনশো আশি টাকা।
প্রতিটা জামদানিরই যেমন ওয়েট আছে, তেমন সফটনেস আছে, সুতোর কোয়ালিটি খুবই ভালো সুতো দিয়ে কাজ করা রয়েছে। তিনশো আশি টাকা দাম। জবা কাপড় কটনের ওপর, একদম কটন, কটনের উপর আমাদের জবা করা আছে। এইসব কাপড় কটনের উপর, অরিজিনাল কটন, কটনের ওপর এগুলো দুশো পঞ্চাশ টাকা। হ্যান্ডলুমের মধ্যে নিলে একটু দাম কম হয়ে যাবে, সেক্ষেত্রে হ্যান্ডলুমের মধ্যে নিলে দুশো টাকা। এগুলো কটনের ওপর আছে, দুশো পঞ্চাশ টাকা। এরকম অনেক অসংখ্য কাপড় আছে, আমরা সব দেখালাম না। এটা চুড়িদার পিস, এই এই ধরনের চুড়িদার পিসগুলো এরকম চুড়িদার পিস ছয়শো টাকা দাম। খুবই সফট, একদম সফট কটনের, ছয়শো টাকা দাম রয়েছে। পাঞ্জাবি, পাঞ্জাবি কম দাম থেকে শুরু করে বেশি দাম পাঞ্জাবি পেয়ে যাবেন। কাতান বেনারসি আছে, সব ধরনেরই পাবেন। এই ধরনের চিকনকারি পাঞ্জাবিগুলো ছশো টাকা, অরিজিনাল চিকনকারি। আজকে ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। এর মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। আর যা দাম বললাম সবই হোলসেল দাম, আপনারা যোগাযোগ করুন। নমস্কার, প্রত্যেককে ঈদের আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই। নমস্কার।